এটা হচ্ছে Atrai river view point. View পয়েন্টের জায়গাগুলো অবশ্য খারাপ করে নেই, নদীর মাঝখানে ইউনিক একটা অবশ্য প্লেস তৈরি করছে। নদীর মাঝখানে মানে রেস্টুরেন্ট সুন্দরভাবে সাজানো হয়েছে এবং দেখতেও অত্যন্ত সুন্দরই লাগছে। আমি একবার অলরেডি গিয়েছিলাম এখানে, ভিতরে বসে খাওয়া হয়েছে, ফুচকা খাওয়া হয়েছে, তো ভালো সুন্দর লাগলো বিষয়টা। তো ওইটা নতুন হয়েছে, ওই পাশেরটা নতুন করা হয়েছে ইদানিং। এটা মনে হয় আমি যখন ছিলাম ওইটা কাজ চলতেছিল, এটা ছিল, এটাতে খাওয়া হয়েছে। তো যাক, সব মিলিয়ে ভালো লাগলো। খানসামার যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, দিনাজপুরের সবচেয়ে বড় ব্রিজ এটা, মানে দীর্ঘতম ব্রিজ দিনাজপুরের ডিস্ট্রিক্টের মধ্যে। তো এটার পাশেই কিন্তু এটা তৈরি করা হয়েছে। খানসামা থেকে বীরগঞ্জ রোডে 500 মিটার গেলেই এই রিভার ভিউ পয়েন্ট আপনারা পেয়ে যাবেন। তো কেউ যদি আসতে চান অবশ্যই আসতে পারেন। আর মাত্র কয়েকদিন আছে, এটা রমজান পর্যন্ত থাকবে। তারপরে আমি কথা বলেছিলাম রমজানের পর থেকে ওরা, রমজানের শুরু থেকে ওরা এখান থেকে উঠে যাবে। তো এই হচ্ছে বিষয়।